নোয়াখালী-বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে কাজী মফিজুর সমর্থকদের বিক্ষোভ মিছিল। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমদ জানান, নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি আংশিক সংসদীয় আসনে বিএনপির ঘোষিত মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী মফিজুর রহমানের অনুসারীর নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার সেনবাগ বাজারের থানা মোড়ে এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে বিকেল থেকে উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা কাজী মফিজুর রহমানের অনুসারী নেতাকর্মীরা উপজেলা পরিষদ গেইটের সামনে জড়ো হয়। এ সময় প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, বিগত দিনে নোয়াখালী দুই সেনবাগ আসনে বিএনপি থেকে যিনি মনোনয়ন পেয়েছিলেন, এমপি হয়েছেন, তিনি সেনবাগে কোনো উন্নয়ন করেননি, দুর্দিনে নেতাকর্মীদের পাশে দাঁড়ায়নি।
সবাই আমাদের সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমাদের সাবেক সাবেক ছাত্র
আমাদের বিএনপি করে, এটা তার প্রমাণ।
দুই হাজারের কাছাকাছি মা বোনরা আজকে রাষ্ট্রপতি করবেন, আপনি ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবেন, তাহলে বাংলাদেশে আজকে বাংলাদেশের পরিবর্তন আসবে। জিয়া রহমান যেমনি ভাবে দেশের পরিবর্তন করেছিলেন, বেগম খালেদা জিয়া পরিবর্তন করেছিলেন, আপনারা এই ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ জিয়াকে সম্মান করবেন।